সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। জব প্রার্থী ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। যারা সব জব সার্চ করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিও একটা লাইক করুন আর কমেন্ট করে জানান আপনারা কী ধরনের কাজ চাইছেন এবং কেমন কাজ চাইছেন। আমার whatsapp গ্রুপে যোগ দিন, সেখানে আমি বিভিন্ন কাজের আপডেট বা সমস্ত আপডেট আমি দিয়ে থাকি, যেটা কখনোই ইউটিউবে দেওয়া সম্ভব নয়। তাই আমার whatsapp গ্রুপে যোগ দেওয়াটা বাধ্যতামূলক। যদি আপনারা সত্যি জব সার্চ করে থাকেন আমার whatsapp গ্রুপে যোগ দিন। সো আজকে কী কাজের আপডেট নিয়ে এলাম, আজকে একটা অল ওভার কলকাতা জুড়ে কিন্তু আপনারা অনেক জায়গাতে কাজটা পেয়ে যাবেন। ভালো কাজের আপডেট নিয়ে এলাম। বেতন আছে ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা। কাজ কিন্তু খুব ভালো। তাই বলছি এরকম যদি ভালো ভালো কাজের আপডেট পেতে চান আমার whatsapp গ্রুপে যোগ দিন এবং আমার ইউটিউব চ্যানেল ফলো করতে থাকুন। সো আজকে পুরো কাজের ডিটেলসে আসা যাক। Kolkata Amazon warehouse job দু হাজার পঁচিশ, ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা পার বেতন, direct joining, ten pass job. So এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই করতে পারবেন কাজটা এবং Direct joining, যাবেন জয়েনিং পেয়ে যাবেন। সো এখানে আপনি পাবেন বেতনের, কাজের রোল, যোগ্যতা, লোকেশন, জব রোল, প্যাকিং, কী কী কাজ করতে হবে, packing, picking, scanning, storing, loading, unloading, এই সকল কাজ করতে হবে আপনাদেরকে। সো বেতন বেতন সীমা ষোলো হাজার থেকে বাইশ হাজার প্রতি মাসে আপনারা পাচ্ছেন, প্লাস পিএফ প্লাস এসআই সুবিধা পাচ্ছেন, অ্যাটেন্ডেন্স বোনাস পাচ্ছেন, ওভার টাইম ওটি, ওটি যেরকম করবেন ওটিতে পার এক ঘন্টায় একশো টাকা করে দেওয়া হবে, আপনারা ওটি সুবিধা পাচ্ছেন। উইকলি সো মান্থলি পেমেন্ট দুটোই চলছে, এখানে সপ্তাহে এবং মাসে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। সো সিস্টেম খুব ভালো আছে। ডিউটি টাইম আট ঘন্টা duty shift, day shift, night shift, তিনটা শিফটে ডিউটি করতে হবে, তিন ডে শিফট, নাইট শিফট এবং হাফ নাইট। আট ঘন্টা টাইম ডিউটি টাইম, সপ্তাহে ছ দিন কাজ, একদিন ছুটি, অর্থাৎ প্রতি সপ্তাহে আপনারা একদিন ছুটি পেয়ে যাচ্ছেন, রোটেশনাল শিফট হিসাবে ছুটি পাবেন। আর ছদিন কাজ করতে হবে। যোগ্যতা টেন পাস, বয়স আঠেরো থেকে আটত্রিশ বছর, ফ্রেশার অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন কাজটা। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? Aadhaar card, PAN card, bank account, দু copy photo, ten pass certificate যদি থাকে, টেন পাস বা তার উপরে যদি কোনো সার্টিফিকেট থাকে সেইটা লাগবে, আর দু কপি ফটো লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, এই সকল ডকুমেন্টস লাগছে। Job location Dankuni warehouse, Uluberia Amazon hub, Rajpur Sonarpur storage canteen, New Town hub, এইসব লোকেশানে আমরা কাজটা পেয়ে যাচ্ছেন। এবং কাজটা পাবেন কীভাবে? আমার whatsapp এ মেসেজ করুন এবং আপনার সিভি পাঠান এবং লিখে রাখুন যে অ্যামাজন জব, আমি আপনাদেরকে যোগাযোগ করে নেবো। আর আমার whatsapp গ্রুপে যোগ দিন। নাম্বার কোথায় পাবেন? ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগ পেয়ে আমাকে যোগাযোগ করুন। আর ভিডিওটা লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটা, কেমন কাজ চাইছেন, কোথায় কাজ চাইছেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট দিন একটা ভালো ভিডিওর আপডেট নিয়ে।